পৃথিবীর সমস্ত জীবজগতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ জীব, কিন্তু সেই মানুষের চাহিদার কোনো শেষ নেই, কোনো সীমা নেই, পরিসীমা নেই। যখন তার কাছে কিছুই থাকে না, তখন সে শুধু দুহাত ভরে ভগবানকে বলে, হে ভগবান, দুমুঠো চাল দাও, নয়তোবা দুমুঠো আটা ময়দা দাও, অন্তত খেয়ে বাঁচি। কিন্তু ভগবান যখন তার দুহাত ভরে সেই চাল বা আটা ময়দা দেন, তখন তার চাহিদা আরেকটু বেড়ে যায়। হে ভগবান, চাল যদি বা দিলে তবে দুটো আলু, দুটো কাঁচা লঙ্কাও তো দিতে পারতে, আর দুটো পেঁয়াজ। অথবা যদি ভগবান আটা ময়দাই দিলে, তাহলে একটু ঘি দিলে ক্ষতি কী ছিল? দুখানা লুচি ভেজে খেতে পারতাম। আবার যখন সেই আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভগবান তার ঝুলিতে দান করে বা আটা ময়দার সাথে দুফোঁটা ঘি দান করে, তখন তার চাহিদা আবার সেখান থেকে আরে একটু প্রসারিত হয়। হে ভগবান, দিলেই যদি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাই দিতে পারলে, তাহলে একটু মাছ মাংসের ব্যবস্থা করতে পারলে না? দুমুঠো পেট ভরে খেয়ে বাঁচতাম। আর যদি দুফোঁটা ঘি দিলে ভগবান, তার সাথে একটু পনির বা ছোলার ডাল হলে মন্দ হতো না। লুচির সাথে একটু না হয় পনির কষা অথবা একটু ঘুগনি বানিয়ে খেতাম, বা ছোলার ডাল নিদেন পক্ষে। তো বন্ধুরা, এই হলো আমাদের গল্প, আমাদের মানুষের গল্প। আমরা কোনো অবস্থাতেই কিন্তু খুশি হতে পারি না, কোনো অবস্থাতেই কিন্তু আমরা সুখী হতে পারি না। আমরা বসতে পেলে খেতে চাই, আর খেতে পেলে শুতে চাই, এটাই বাস্তব। তাই বন্ধুরা, লোভ লালসা না করে যদি নিজের জীবনকে মানুষের কল্যাণে নিয়োজিত করা যেত, তাহলে বোধহয় ভগবানের একার পক্ষে যে কাজ করা কঠিন, আমরা তাহলে ভগবানের মদতকার হিসেবে পরিচিহ্নিত হতে পারতাম সমাজে। তাই নয় বন্ধুরা?